আর ফজরের নামাজেই পড়লাম না, লাভ কি হলো? পীর কা দামান, খাজা কা দামান, দোষ কা দামান। আর পীর বলছে ভাই আল্লাহর হুকুম নামাজ পড়ো, গায়েব পড়ে। পীর সাহেবের বলি না আল্লাহর বলি? ওটা আল্লাহর হুকুম পীর সাহেব আপনাদেরকে জানাচ্ছে, আলেম ওলামা জানাচ্ছে, আর বলছেন ভাই নামাজ কো কায়েম রাখো, নামাজটা পড়তেই হবে। পীর যখন আসলো আলহামদুলিল্লাহ খুব লুটান, আমরা পীরের দিওয়ানা চাহানেওয়ালা, তৎসঙ্গে তো আমাদেরকে একটু শুধরাতে হবে কি হবে না? পীর কো মানি লটারিও কাটে, আছে কি নাই? আপনাদের এলাকাতে নাই বোধহয় লটারির দোকান নাই। আমাদের এলাকায় লটারির দোকান, কেউ যদি উঠে যান তো ভাববো যে আপনি লটারি কাটনেওয়ালা, এখন ভাগাভাগি করবেন না। পীরকেও মানছেন, আবার দেখতে পাওয়া যায় আপনি সুদ খাচ্ছেন। সুদ খায় কি খায় না মানুষ? আপনাদের এলাকায় নাই। কিছু আবার দাঁড়িয়া লোক আছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভিতরটা একেবারে পচে গেছে। পচা মানে ভিতরটা হিংসায় পড়ে গেছে। আছে কি নাই বলেন এরকম লোক? একটু হাও বলেন, আমার বক্তব্য হবে না, হুজুর আসবে এখনই। দেখা গেল যে আপনি অসুরের ধানটা বের করছেন না, যাকাত বের করছেন না, কি লাভ? আর একটা কথা বলে দি ভাই, আমরা পীরের দিওয়ানা অবশ্যই, কিন্তু আমরা নিজেকে যেন শুধরাতে পারি। যারা আল্লাহ ওয়ালা তাদের ব্যাপারটা আলাদা, তারা শয়নে স্বপনে গোপনে সঙ্গোপনে বিজনে মসজিদের কোণে জঙ্গলের স্থানে আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে আল্লাহকে রাজি করে দেয়।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তা পারি না। শুনুন, এটা কি জ্বলছে? এটা এটা লাইট, এটা কারেন্ট।
কারেন্টের খাম্বাতে লেখা আছে সাবধান, হুঁশিয়ার, ডেঞ্জার, খাতরা, আছে না ভাই? আর যদি পড়াশোনা না জানেন তো একটা মুর্দারের মাথা ঝুলিয়ে দিয়েছে। বলছি এগারো হাজার ভোল্ট, এখানে যদি হাত দাও তাহলে স্পট ডেথ হয়ে যাবি, মারা যাবে। দুনিয়ার ব্যাপারে বলেছেন, दुनिया की किरण है, मगर खुदा फरमाते हैं अला खबरदार, होशियार, सावधान, डेंजर, जो अल्लाह के वली है, जो अल्लाह के वली है, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ডর নেই, তাদের কোনো গম নেই। আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই জগতে নেই আর পর জগতেও নেই।
সুবহানাল্লাহ।
কাদের? তোমরা একটু চুপ করে থাকো তো বাবু, এদিকের ব্যাটারিগুলো দেখি আমি, তোমরা সন্ধ্যা থেকে বলছো, এরা এখন বলবে। ঠিক আল্লাহর ওলি কাকে বলা হয়? রে আমার গৌসে আজম এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পনেরোটি বছর গাছের পাতা খেয়ে খেয়ে ইবাদত করেছে। তিন বেলা পেট ভরে খেতে পাই, কিন্তু কোনদিন আল্লাহকে ডাকতে যাই না, আল্লাহর দরবারে মাথা নত করি না। যিনি মাদার জাত ওলি, কোন শায়ের লিখেছেন, गौस की मां की तरह मां तो तिलावत करना, पेट का बच्चा भी हाफिजे कुरआन होगा। गौस की मां की तरह मां तो तिलावत करना, पेट का बच्चा भी हाफिजे कुरआन होगा। গৌসে পাকের মায়ের মতো মা, এরাও কিন্তু মা, ওরাও ছিল মা। এই মার ওই মার মধ্যে অন্তর আছে, পার্থক্য আছে, ডিফারেন্স আছে। যদি এরা শুধরে যায়, শুধু ছেলেদের দোষ দিলে হবে না, বাপেরও কিছু ত্রুটি আছে, মারও কিছু ত্রুটি আছে। বলবেন কেন? আপনি যদি ছোট্টবেলা থেকে আপনি নামাজ পড়তেন, আপনার বাচ্চা দুটোকে যদি নামাজের মুসল্লাতে নিয়ে যেতেন, তাহলে আপনার ছেলে আপনার মেয়ে আপনার অবাধ্য যেত না। ঠিক কি নেই? আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার বাড়িতে দেখা গেল আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার ছোট্ট একটা ছেলে, ও কোন সময় দেখছেন আপনার পাশে গিয়ে দাঁড়িয়ে ও সেজদা শুরু করে দেয়। দেয় কি দেয় না? দেয়।
আমার খাজা হিন্দুস্তানের রাজা, सभी का खून है यहाँ के मिट्टी में शामिल, किसी के बाप का हिंदुस्तान थोड़ी है। हिंदुस्तान मेरा खाजा का है, हिंदुस्तान मेरा रजा का है, हिंदुस्तान मखदूमे पाक का है, हिंदुस्तान अलाउल पंडवी का है, हिंदुस्तान निजामुद्दीन औलिया का है, हिंदुस्तान अशरफुल औलिया का है। नहीं छोड़ेंगे,
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
তো আল্লাহর ওলি কাকে বলা হয়? আপনি যদি কারেন্টে হাত দেন আপনার জানের খাতরা, আর ওলি সম্পর্কে যদি কিছু বলে থাকেন তাহলে ইমানের খাতরা। কোন মোল্লা বলছে না, কোন মুফতি নাই, কোন পীর নাই, কোন কুতুব নাই, কোন গৌস নাই। আল্লাহ বলছেন আলা খবরদার ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি, যারাই আল্লাহর ওলি। এখানে এক বচন দুই বচন বলা হয়নি, এখানে বহু বচন বলা হয়েছে। চলে আসছে এটা লাগা, আমি জানি আমার জলসা শুরু হতে হতে এটা লাগা, চেয়ার আর রাখবেন না উপরে। নারে তাকবীর, নারে, এতটা আগাবেন না, আরেকটু পিছনে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, বস্তি বস্তি ফুল ফুল, বস্তি বস্তি ফুল ফুল, বস্তি বস্তি ফুল ফুল, দেখো দেখো कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি। আপনারা এখন বসেন, আর বসেন বসেন বৈশা যান বললে হয় না, বসেন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমি জানি আমার শুরু হলে হুজুর আসবেন, এই জন্য আজকে আমি বক্তব্য আপনাদের কাছে রাখতে পারবো না, শুধু মোটামুটি দুই একটা কথা বলে যাচ্ছি, তাই না? আমার বক্তব্য আপনারা অনেকবার শুনেছেন, যদি ওইটুকু আমল করেন যথেষ্ট। তবে যেনারা গেটে দাঁড়িয়ে আছেন দয়া করে বসুন, আর একবার দুরূদ শরীফটা শোনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলি হাবিবানা শফিয়ানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর দোস্ত, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ডর নাই, তাদের কোনো গম নাই, এই জগত নাই আর পরজগত নাই। একজন আল্লাহর ওলি ছিলেন যার তুলনা করা যায় না বন্ধুরে, যার নামে আপনারা আজকে এই জালসা খানা সাজিয়েছেন আশরাফুল আউলিয়া কনফারেন্স। তেনাকে চিনেন কি চিনেন না? আমার হুজুরের আব্বা জান তিনি ছিলেন হুজুর আশরাফুল আউলিয়া, যেটাই বলতেন সেটা আল্লাহ কবুল করে নেন। আজকে জামানাতে দেখিয়ে দিলেন তিনার কয়েকটি কারামাতের মধ্যে আর একটা কারামাতের কথা না বললে পারি না। আশিক আমরা সবাই যখন বাংলাদেশ আমার হুজুর হুজুর আশরাফুল আউলিয়া গেলেন, যাওয়ার পরে বন্দরে ওই জায়গা থেকে যখন ফেরত হয়ে আসছেন, দিনাজপুরে যখন স্টেশনে আসলেন, ওখান থেকে হিন্দুস্তানে আসবেন, বাড়ির দিকে আসবেন। আল্লাহ আল্লাহ, ঠিক ওই সময় কি হতে চলেছে, একটা ছেলে এসে বলছে, হুজুর হুজুর আপনি আমার বাড়িতে চলুন না, আমার বাড়িতে চলুন না। বলে কেন বাবা? বলে আমার মা বিছানায় শয্যাশায়ী, কখন মারা যাবে আর কখন পিঞ্জরা থেকে দম বের হয়ে যাবে। আমার মা আপনার মুরিদা আছে, আপনাকে দেখার জন্য ছটফট ছটফট করছে। আমাকে বলল, বেটা যা যা যা, তাকে নিয়ে আয়, আমি আমার পীরকে একবার নিজের চক্ষু দ্বারা দেখতে চাই। হুজুর আশরাফুল আউলিয়া ছিলেন বড় জালালি, কিন্তু ব্যাপারটা তিনি বুঝতে পারতেন।
যেমন জালালি তেমন ছিলেন জামালি, দয়ালু ছিলেন। বন্ধুগণ বাবাজি আমার, ইনারা হলেন আওলাদে রসুল, যার তুলনা দেওয়া যায় না। ইনাদেরকে দেখা, আমার গৌসে আজমকে দেখা, ইনাকে দেখা, মাখদুমে পাককে দেখা, ইনাকে দেখা, খাজায় পিয়াকে দেখা, ইনাকে দেখা, মেহবুব এলাহি এলাহিকে দেখা, ইনাকে দেখা, হযরত আসলাইন করিমাইনকে দেখা, ইনাকে দেখা, হযরত আলীকে দেখা, আর ইনাকে দেখা স্বয়ং আমার রাসূলুল্লাহকে দেখা। মহব্বত লাগে, ভালোবাসা লাগে। হুজুর আশরাফুল আউলিয়া স্টেশন থেকে আবার ফেরত হয়ে চলে গেলেন। যাওয়ার আগে ওই দুঃখিনী মা, ওই বুড়ি মা তিনি ইন্তেকাল করেছেন। কিন্তু মুসলমান, একটা বিশাল বড় ব্যাপার, ইন্তেকাল হয়ে চলে গেছে, পিঞ্জরা থেকে পাখি উড়ে চলে গেছে, তিনার কিন্তু আর শ্বাস চলে না, প্রশ্বাস চলে না, কিন্তু চোখ দুটো জিন্দা মানুষের মতো খোলা রেখে দিয়েছে। যাওয়ার আগে মারা গেল। হুজুর আশরাফুল আউলিয়া গেলেন, আমার পীর মুর্শিদ গেলেন। যাওয়ার পরে বলছে দম তো দম তো নিকাল গই হ্যাঁ। যেমনি বললেন হুজুর আমার মা মারা গেছে, আমার মা চলে গেছে, হাউমা করে কান্না শুরু করে দিলেন। বন্ধুগণ বাবাজি আমার, কেমন ছিলেন মরিদা, কেমন ছিলেন আমার হুজুর আশরাফুল আউলিয়ার চাহনেওয়ালা। তিনি দেখছেন চোখ দুটো খোলা রেখেছে। হুজুর আশরাফুল আউলিয়া গিয়ে বলেন, ও বেটি দেখ তো লিনা আখে বন্ধ কর লো। যেমনি বললেন তুমি আমাকে দেখে নিলে, দেখার ইরাদা করেছিলে, দেখার ইচ্ছা আকাঙ্ক্ষা করেছিলে, তাই তুমি আমাকে দেখে নিলে রে বেটি। চক্ষু দুটো বন্ধ করে নাও। যেমন জীবিত মানুষকে যদি বলা যায় চোখ বন্ধ করুন, সঙ্গে সঙ্গে চোখ দুটো বন্ধ করে নেয়, ঠিক যেমনি বলেছে সঙ্গে সঙ্গে চোখ দুটো বন্ধ করে নিল। এ ছিলেন আমার আশরাফুল আউলিয়া, জিনার তুলনা দেওয়া যায় না। আর জিনার ডঙ্কা শুধু ভারতবর্ষে নয়, গোটা বিশ্বে চলছে। তাই নয়? আজকে শুনুন আর একটা কথা বলে আমার বক্তব্য গীতি করব, হুজুরকে কষ্ট দেওয়া বেশি যাবে না। আপনাদের এই এক জায়গাতে বুঝলেন জালসা হচ্ছিল। জালসাটা কেমন? এই এলাকার এই ঘটনা মৌলানা মঈনুদ্দিন সাহেব বামুয়া উনি আমাকে শুনিয়েছিলেন। বলছে ভাই একটাই ছিল মস্তান। মস্তান আছে না? মস্তানের মধ্যে ভালো আছে মন্দ আছে, কেউ চোরস পান করে গাঁজা, আর কেউ আল্লাহ আল্লাহ করে। করে কি করে না? নামাজি আছে, গাজী আছে, হাজি আছে, ফের মস্তানও আছে, আর কিছু আছে ওরা খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়। হ্যাঁ ঠিক। ওই মস্তান বলছে অনাদি বৃষ্টি, বৃষ্টি নাই, দুয়া করছে মাটি ফেটে গেছে, বৃষ্টি হয়। ওই মস্তান বলছে ভাই हमारे पीर आए हैं मालदा में, चलो उनको लाएंगे, दुआ करेंगे तो बारिश हो जाएगी। হট, আমরা পীর মানি না, গোটা এলাকা তো ওই কার ওই, বুঝে না, বলে পীর মানি না। তো পাগলা কি বলছে, আমার হুজুর দোয়া করলে তাহলে পানি হবে, নাহলে হবে না, বৃষ্টি হবে না। পাগল তো পাগল না, এই কথাটা বলা ঠিক হলো হয়নি, কিন্তু বলছে চলো হবে না, হয়নি বৃষ্টি, আল্লাহর হুকুম হয়নি। হঠাৎ করে একবার বলছে চলো তো তোমার পীর সাহেবকে নিয়ে আসি, মুসিবত পড়েছি। চলে এলেন, পীর সাহেবের কাছে গেলেন, পীর সাহেবকে নিয়ে নিলেন। ছোট্ট একটা ঘর কুড়ে ঘরে হুজুর আশরাফুল আউলিয়াকে রেখে দিলেন। কষ্টের মাধ্যমে তেনারা দ্বীন ইসলামকে ফেলিয়েছেন, প্রকাশ করেছেন, প্রসার করেছেন। এরকম ছিল না, তখন গরুর গাড়িতে ঘুরে বেড়াতেন। জোরে বলেন। আজকে হুজুরের সঙ্গে গল্প হচ্ছিল কি, হ্যাঁ ওই কাকাই বলছিলেন, সজিরুদ্দিন কাকাকে, হুজুর মুহাদ্দিস আজম আসতেন আর গরুর গাড়িতে ঘুরে বেড়াতেন। আমি ফের বললাম উসি মে বহুত মজা থা হুজুর, হ্যাঁ না? এক সময় এক একটা করে সিস্টেম থাকে না, এক সময় ভাদই ধানের ভাত খেতে মজা লাগতো, ভাদই ধানের মাঠটা খেতে ভালো লাগতো, লাগতো কদু খেতে ভালো লাগতো, এখন তো অভাব নেই। তো নিয়ে আসলেন একটা কুড়ে ঘরে রেখে দিয়েছে, আর এসে বলছে হুজুর জলসা একটা রেখেছেন ছোট্ট ধরনের, এত বড় নয়, ছোট্ট ধরনের মিলাদের আকারে। আর বলছি হুজুর, ও উর্দু অত বলতে পারে না, বলছে হুজুর দোয়া কর দিয়ে পানিটা হয়ে যায়। বলে বাত ক্যা হ্যায় রে, বারবার খালি পানিটা হয়ে যায়। বলছে হুজুর আমি বলেছি অনাদি বৃষ্টি এলাকাতে মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে, সরকার আমি বলেছি আমার পীর দোয়া করবে তবেই বৃষ্টি হবে। হুজুর আশরাফুল আউলিয়া তাকে ডাকলেন, वैसे ऐसे बोली नहीं बोलना चाहिए, क्यों बोला? বলছে হুজুর আমি বলে দিয়েছি আপনি দোয়া করবেন, আমি বলে দিয়েছি দোয়া করবেন যেন পানিটা হয়ে যায়, যেন পানিটা। আর যখন বলছে তো হুজুর আশরাফুল আউলিয়া বলছেন আরে তুম বেচैन হো গয়ে হো, আল্লাহ ने চাহা তো বারিশ হোগি। বলুন না সুবহান। আর একটু জোরে বলা যাবে না? হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক ওই সময় স্টেজে গেলেন, লোকেরা বসে আছেন, মুষ্টিময় কিছু লোক পীর মানে না, কিন্তু জবরদস্তি বসে আছে। হুজুর আশরাফুল আউলিয়া বললেন, ছোট ছোট বাচ্চাদেরকে বাড়িতে পাঠিয়ে দাও। ছোট ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে দিলেন, একটাও বাদল নাই, একটাও বাদল নাই। পূর্ণিমার চন্দ্র ঝলঝল করে জ্বলে, বাদলের কোনো নামও নিশান নাই। হুজুর আশরাফুল আউলিয়া বললেন, সবাই তোমরা চক্ষুদ্বয় বন্ধ করে নাও, বন্ধ করে নাও। যেমনি বন্ধ করলেন, বলে ভাই যখন আমি খুলতে বলবো তখন হাত দুটাকে এমনি দিয়ে দিলেন, আস্তে আস্তে করে উঠাতে শুরু করলেন, গোটা আকাশ কালা হয়ে গেল। সিনা পর্যন্ত যখন নিয়ে এলেন, সিনা পর্যন্ত যখন নিয়ে এলেন হাতখানা, এমন প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। বন্ধুগণ, বাবাজি আমার, বৃষ্টিতে মানুষ কমর পর্যন্ত বসে আছে, পানি ভেসে চলে যায়, জল ভেসে চলে যায়। হঠাৎ করে কিছুক্ষণ পরে বললেন, ক্যা ভাই আর চাহিয়ে তুম লোগোঁ কো বারিশ? কে বা কাহারা বললেন, হুজুর আপনার দোয়াতে এইরকম বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টির প্রয়োজন নাই। চলে গেলেন হুজরা শরীফে, ওই মস্তানের বাড়িতে। সকাল হলো, হাজার হাজার মানুষের হুজুম লেগে গেল। বলে, হায় রে মস্তান, এতদিন ধরে আমরা অসুবিধায় পড়েছিলাম, তোমার কথা শুনলে এতটা কষ্ট করতে হতো না, ফসল ফেলতে পারিনি আমরা, এত কষ্টের মাধ্যমে আমাদের ঘাস শুকিয়ে গেছে, জল ওঠে না টিউবওয়েল থেকে, তাই এতদিন ধরে যদি নিয়ে আসতাম আমাদের কষ্ট মোচন হয়ে যেত। ও মস্তান শুনে না, চলো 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 তোমার পীরের কাছে যাব। নত শিরে কলমা পড়ে আবার হাতে হাত দিয়ে মুরিদ হয়ে আমরা আজকে সুন্নি জামাতে চলে আসব। কে ছিলেন আমার পীর আশরাফুল আউলিয়া। আলা খবরদার ইন্না, নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ডর নেই, তাদের কোনো গম নেই। আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই জগতও নেই আর ওই জগতও নেই। ইনি আওলাদের রাসূল, জোরে বলা যাবে না? আশরাফি, এ আশরাফি নাচ কে তো আশরাফ পর कौन पाता है खानदान, कौन পাতা है খানদান শাহ। আপনি আলেম হতে পারেন, মুফতি হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, অনেক কিছু হতে পারেন, কিন্তু সৈয়দ হতে পারেন না। সৈয়দের মান মর্যাদা আলাদা। আমি বুঝি আর না বুঝি, কিন্তু হুজুর সরকার আলা হযরতের পীর ছিলেন, আওলাদের রাসূল কত বড় চালাক ব্যক্তি ছিলেন। তিনার পীর আওলাদের রাসূল মারেহরা শরীফ আলে রাসূল আহমেদি মিয়া, তিনি বিক্রি হলেন তা আওলাদের রাসূলের কাছে।
আর যখন সৈয়দ যেত, হুজুর আলী হোসেন আশরাফী রহমতুল্লাহ আলাইহি যখন যেতেন, তো তিনার সম্মানার্থে তিনি দাঁড়িয়ে যেতেন। জোরে বলুন, চিনেন ওনাকে? উনি দেখছেন সৈয়দ কারা, সৈয়দের তাজিম কি করে করতে হয়, সৈয়দকে কি করে মানতে হয়। আর শুনেন, যারা সৈয়দকে এনকার করবে, এক তো সে হারাম, সৈয়দকে যে মানে না, এনকার করে, তার ঠিকানাটা জাহান্নামে। কারণ কাল কিয়ামতের ময়দানে যদি বলে আমার রাসূল পাক, তুমি আমার আওলাদকে সম্মান দাওনি, আল আওলাদকে আমার তুমি মেনে নিতে পারোনি, তোমার ঠিকানা এখানে না, যাও যাও ইলান নার, জাহান্নামের দিকে চলে যাও। তাহলে সৈয়দের মর্যাদা কত, মান কত, শান কত। বন্ধু, আগে আর আপনাদেরকে আমি নিয়ে যাব না, তবে একটি কথা বলতে হয়, শাহজাহান আমার চান্দা চাইছিল, একটা কলম কিন্তু আপনাদের বাকি রয়েছে এগারো হাজার টাকা। হুজুরের সামনে, হুজুরকে সাক্ষী রেখে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এক টাকা যদি কেউ মসজিদে দান করে, ওই মসজিদের এক টাকার পরিবর্তনে আল্লাহ তার জান্নাতে একটা মহল তৈরি করে দেয়। ও মহলটা সাধারণ নয়, এইরকম নয়, ওটাতে মতি মুঙ্গার লুলু সব লাগানো থাকবে, আপনার নামে রুলস করে দেওয়া হবে। তো এগারো হাজার টাকার কোন ব্যক্তি আছেন দিতে পারেন? পিছলা পুকুরে বহুদিন আগে হুজুর এসেছিলেন বলছেন, কিন্তু আজকে অনেক দিন পরে আপনারা ডেকেছেন, আলহামদুলিল্লাহ। আর জনসমুদ্র মনে হচ্ছে, প্যান্ডেলটা একেবারে ভরা ভরা করে রেখেছেন, আর একটা লোক হিলাডুলা করছেন না। আমি চাইছিলাম যে একজন মানুষ যদি পারেন হুজুরের সামনে এসে এগারো হাজার টাকা দেওয়ার মতো লোক, প্রথম নামটা লেখার জন্য আছেন কি কেউ? কোনো দাদা, কোনো কাকা, কোনো ভাই, কোনো বন্ধু? কালকে রায়গঞ্জে চাইলাম আমি পাঁচ হাজার, একজন দিয়েছে একান্ন হাজার। হুজুর ছিল বলেন, ওটা মসজিদের জালসা ছিল, আর আজকেও মসজিদের জালসা, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এগারো হাজার টাকা দেওয়ার মতো লোক নাই গোটা এলাকা জুড়ে, সব দিয়ে দিয়েছেন। দু হাজার, দু হাজার মাত্র না এগারো হাজার? দু হাজার, জবরদস্তি করার কিছু নাই। দুই হাজার টাকাতে এগারো হাজার টাকা দিবেন না, একটা লোক নাই, ছাদ ঢালাই হবে, বলছে আছে, একটা খুঁজে পাওয়া যায় না, বলছে আছে, দিবেন খুব তাড়াতাড়ি করে। একটা মানুষ এগারো হাজার টাকা, দুই হাজার টাকা।